আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের ছবি এবং ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আপনি চাইলে খুব সহজে ফেরত আনতে পারবেন। আপনার এক বছর আগে যদি আপনার ছবি ভিডিও ডিলিট হয়ে যায় আপনার ফোন থেকে, আপনি চাইলে খুব সহজেই সেই ভিডিও ছবিগুলো ফেরত আনতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেই ছবি এবং ভিডিওগুলো খুব সহজেই ফেরত আনতে পারি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু আপনার এখানে চার্জ বক্স পেয়ে যাবেন। চার্জ বক্সে আপনাকে যেটা লিখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনি টাইপ করে লিখবেন ডিস ডিগার। ওকে, ডিস ডিগার লিখে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা লোগোটা ভালো করে দেখে রাখুন, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। আপনারা যারা নতুন আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। ওকে, প্রথম যে অপশনে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যদি ছবিগুলো ডিলিট হয়ে যায় সেই ছবিগুলো ফেরত আনতে পারবেন। দ্বিতীয় অপশনগুলো রয়েছে সেটা হলো আপনার ভিডিওগুলো যদি ডিলিট হয়ে যায় তাহলে এখান থেকে ভিডিওগুলো ফেরত আনতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে ছবি এনে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো ফেরত আসে কিনা। ওকে, তো আমরা উপরের অপশনেতে ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে যদি আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন দেখেন এখানে কিন্তু আমার সার্চিং স্টোরেজ, তার মানে আমার ছবিগুলো যে ডিলিট হয়ে গেছে সেই ছবিগুলো তারা খুঁজে বের করছে। কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আমার কতগুলো ছবি দেখেন, আপনারা যদি আবারও একটু নিচে লক্ষ্য করেন দেখেন এখানে আমার ছবিগুলো কিন্তু কতগুলো ছবি ডিলিট হয়ে গেছে, সেই ছবিগুলো কিন্তু এখানে রিকভারি হচ্ছে। ওকে, এখন দেখেন এখানে আমার অনেকগুলো ছবি কিন্তু রিকভারি হচ্ছে, এখানে কিন্তু সম্পূর্ণ শো করবে। দেখেন এইখানে কিন্তু তারা শো করে দিয়েছে। দেখেন দেখেন আমার এগারোশো এগারোশো নব্বইটা ছবি আমার ডিলিট হয়ে গেছিলো, সেগুলো আবার ফেরত আসছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনি যদি চান এই ছবিটা আপনি আবার গ্যালারিতে নেবেন। ওকে, তো আপনি এটার উপরে ক্লিক করবেন। এভাবে ক্লিক করে করে এই আপনি কি করবেন, তারপর নিচে যে দেখতে পাচ্ছেন যে রিকভার নামে একটি অপশন, আপনি সেই রিকভার অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ফাইলস, আপনি কোন ফাইলে আপনার ডিলিট হয়ে হয়ে যাওয়া ছবিগুলো নিতে চাচ্ছেন। এখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, একটি হলো আপনার গুগল ড্রাইভ, আরেকটি হলো সে আপনার গ্যালারিতে যাবে, আরেকটি হলো আপনার এফটিএন, তার মানে সার্ভারে যাবে। ওকে, তো আমরা এখান থেকে যেহেতু গ্যালারিতে যাবে তো আমরা এখান থেকে save the file to custom location এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, তো এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে ফাইলগুলো চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই use the this is a folder এই অপশানতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি অ্যালাউ ক্লিক করবেন। অ্যালাউ ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আন্ডার নো thanks আপনারা দিয়ে দিবেন। দেখেন উপরে কিন্তু আমার কমপ্লিট। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো আপনারা এক মিনিটের ভিতরে ফেরত আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।